সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ধুন্দুল দিয়ে যে এত মজার রেসিপি তৈরি করা যায়, না খেলে বুঝতেই পারবেন না। সো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। চলুন গাছ থেকে ধুন্দুল নিয়ে নেই, আর আজকে টাটকা ধুন্দুল দিয়েই রেসিপিটি তৈরি করব। টাটকা ধুন্দুলের স্বাদই কিন্তু আলাদা। সো এখানে কিছু ধুন্দুল আছে, এগুলো খাবারের উপযুক্ত হয়ে গিয়েছে, এগুলো পেরে নিচ্ছি। সো ভিউয়ার্স, আমার ধুন্দুল পাড়া শেষ। সো চলুন এবার রান্নাতে চলে যাওয়া যাক। প্রথমে ছিলে তারপর কিন্তু টুকরো টুকরো করে চিকন চিকন করে কেটে নিব। ধুন্দুলগুলো কাটা শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি কতটুকু চিকন চিকন করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সো এবার রান্নার পালা। আমি এখানে নিয়েছি দুটো ডিম, নিয়েছি পেঁয়াজ কেটে বড় বড় দুটো, আর ধনে পাতা, নিয়েছি কিছু কাঁচামরিচ। আমার এগুলোই লাগবে আজকের রান্নাতে। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। খুবই অল্প আকারে তেল নিয়ে নিয়েছি, যেহেতু ডিম ভাজবো এখন। সো আগে সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে ভেজে নিচ্ছি। ডিমটা ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে, যাতে ডিমটা এবং ডিমের পানি কুসুম দুটোই একসাথে মিশে যায়। ডিমটা চুলায় দেওয়ার পর একটা চামচ দিয়ে এভাবে ভেঙে ভেঙে দিতে হবে, আর এই কাজটি কিন্তু তাড়াতাড়ি করতে হবে, না হলে ভাঙতে সমস্যা হয়। আমি কিন্তু একদম টুকরো টুকরো করে ভেঙে নিয়েছি, এবার উঠিয়ে নিচ্ছি। তারপর প্যানে দিয়ে দিচ্ছি তেল। এবারও কিন্তু সামান্য পরিমাণ হচ্ছে একটু বেশি দিয়েছি তেল। এই তেলটা দিয়েই আমার ধুন্দুল ভাজা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিতে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার সামান্য একটু হালকা করে ভেজে নিব, যেন হালকা বাদামি কালার হয়। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। যেহেতু ধুন্দুল রান্না করতে বেশি সময় লাগে না, তাই কাঁচামরিচটা আগেই দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু হলুদ দিয়ে নিচ্ছি। খুবই সামান্য আকারে হলুদ দিবেন, যাতে কালারটা নষ্ট না হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি ধুন্দুলগুলো।
এবার উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর চুলাটা কিন্তু এবার হাই ফ্লেমে রেখে দিতে হবে, না হলে কিন্তু পানি উঠে যাবে, আর ধুন্দুলে পানি উঠে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। এবার দিয়ে দিচ্ছি ডিমের টুকরোগুলো, দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার খুব দ্রুতভাবে নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি উঠিয়ে নিব, কারণ ধুন্দুলটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। ধুন্দুল সিদ্ধ হতে সময় লাগে না। বেশি সিদ্ধ করতে গেলে কিন্তু পানি ছেড়ে দিবে, আর পানি ছেড়ে দিলে ওটা খেতেও ভালো লাগবে না। সো ভিউয়ার্স, যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিওর সকল নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সো ভিউয়ার্স, আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে।